রংপুরের পীরগাছা উপজেলা পরিষদ কোয়ালিটি স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ করা হয়েছে। বৃহস্পতিবার ২৯ জানুয়ারি দিনব্যাপী স্কুল চত্বরে বিভিন্ন ইভেন্টে শিক্ষার্থী ও অভিভাবকদের অংশগ্রহণে প্রাণবন্ত ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। স্কুলের অধ্যক্ষ পারভীন আক্তারের সভাপতিত্বে অনুষ্ঠিত ক্রীড়া প্রতিযোগিতার আনুষ্ঠানিকতায় প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা দেবাশীষ বসাক। এছাড়া অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা আলতাব হোসেন, উপজেলা প্রকৌশলী আসাদুজ্জামান জেমি, স্কুল উপাধ্যক্ষ দীপক কুমার বর্মন, সহকারী শিক্ষক আব্দুল গফুর, শরীফ ইসলাম, আনোয়ারা বেগম, রোকসানা বেগম, সত্যব্রত বর্মন সহ বিদ্যালয়ের অন্যান্য শিক্ষকবৃন্দ, শিক্ষার্থী ও অভিভাবকরা। প্রতিযোগিতা শেষে বিজয়ী শিক্ষার্থীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়।
পাবলি ম্যাডাম একটু পিছন তো। আরে বাবা।